আসসালামু আলাইকুম। যশোরের Duck Farm hatchery থেকে সবাইকে স্বাগতম। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারা সুদীর্ঘ দিন ধরে চীনাহাঁসের খামার করে আসছেন এবং আপনারা যারা নতুনভাবে চীনাহাঁসের খামার শুরু করতে চাচ্ছেন, আপনারা অনেকেই ফোন কল অথবা কমেন্টের মাধ্যমে আমাদেরকে প্রশ্ন করে থাকেন যে এককভাবে চীনাহাঁসের ছেলে বাচ্চা অর্থাৎ মেল বাচ্চাগুলো পালন করলে বেশি পরিমাণ লাভবান হওয়া সম্ভব, নাকি চীনাহাঁসের ডিমের জন্য মেয়ে বাচ্চাগুলো পালন করলে বেশি পরিমাণ প্রফিট পাওয়া যায়। নিঃসন্দেহে যে সকল খামারি ভাই বোনেরা আপনারা চীনাহাঁস পালন করতে চান, এককভাবে মাংস উৎপাদনের জন্য চীনাহাঁস পালন করে অতি অল্প সময়ের মধ্যে আকাশ ছোঁয়া সফলতা পাবেন। কারণ আপনারা স্ক্রিনে যে বাচ্চাগুলো দেখছেন, এই বাচ্চাগুলো অরিজিনাল হাইব্রিড জাতের চীনাহাঁসের বাচ্চা। প্রাপ্তবয়স্কে এক একটি চীনাহাঁস প্রায় 5 থেকে 6 কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। তাই আপনারা যারা এককভাবে চীনাহাঁসের ছেলে বাচ্চাগুলো সংগ্রহ করে অধিক পরিমাণ মাংস উৎপাদনের জন্য খামার করতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সুস্থ সুন্দর এ গ্রেডের ভালো মানের চীনাহাঁসের বাচ্চাগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে পারেন। আমরা সম্পূর্ণ 15 দিন পর্যন্ত ব্রুডিং কমপ্লিট করে, মেডিসিন ডোজ কমপ্লিট করে সুস্থ সুন্দর চাঞ্চল্য বাচ্চাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই জানেন বাংলাদেশের প্রেক্ষাপটে অন্যান্য জাতের হাঁস পালনের তুলনায় চীনা হাঁস পালন করে বেশ কয়েক ধরনের বাড়তি সুযোগ সুবিধা পাওয়া যায়। কারণ এই চীনা হাঁসগুলো সম্পূর্ণ আবদ্ধ অবস্থায় পানি ছাড়াই আপনার বাসাবাড়ির ছাদ বা যে কোনো পরিবেশে পালন করতে পারবেন। চীনা হাঁস পালনের সবচেয়ে বিশেষ যে সুবিধাটি হচ্ছে, সেটা হচ্ছে আপনি প্রাকৃতিক খাবার, ঘাস, বাঁধাকপি, প্রাকৃতিক খাবার খাইয়ে কম খরচে পালন করে অধিক পরিমাণ লাভবান হতে পারবেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই জানেন বাংলাদেশের হাজার হাজার শৌখিন উদ্যোক্তা পরিবারের সাথে থেকেই অল্প পুঁজি বিনিয়োগ করে চীনাহাঁসের খামার করে সুবর্ণজয়ী সফলতা দেখা পেয়েছে।